আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে।
আহ
আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ।
I high
শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
চুদলিং পং। হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ওমর ভাইয়ের এই ভিডিওটা আমি তিন ভাগে বিভক্ত করেছি। অলরেডি প্রথম পার্ট কালকে আপলোড দিয়ে দিয়েছি, আর আজকে দ্বিতীয় পার্ট দেখার জন্য সবাই প্রস্তুত হন। তো বরাবর মতো আমি আছি নোমান খান, বাংলাদেশের পাশের রাষ্ট্র নোয়াখালী থেকে। তো বেশি কথাবার্তা না বলে চলেন দ্বিতীয় পার্ট দেখে আসি। হ্যাঁ বাবা যাইতেছে,
বাট তুই ঠিকই কইছিলি, তোর এই বাড়িতে কিছু একটা আছে, আমি সিগন্যাল পাইতাছি।
কিছু একটা আছে অবশ্যই।
কিন্তু বাবা আমার বাড়ি তো এটা না, আমার বাড়ি তো আরো সামনে।
আরে সামনেই আর কি, ওইটার সিগন্যাল আমি এন থেকে পাইতাছি। আমার ক্ষমতা সম্বন্ধে তোর ধারণা নাই, আমি দাদা কমু তাই তাই মিলা যাইব।
মানে এই বাড়ির কথা কই হ্যাঁ তো আরেক বাড়ির সিগন্যাল পা,
প্রতি রাইতেই তোর বাসার থেকে নুপুরের আওয়াজ আহে,
না
রাইত হইলেই টিনের চালে কেউ না কেউ ঢেল মারে,
না,
এটাও মারা না। তো কি আরে,
তাইলে অন্তত ঘরের জিনিসপত্র ভাঙচুর করে।
এটাও তো করে না।
তো কি আরে কি লাইন যেত বাবারে
বুঝছি, তার মানে এই ভূতটা অনেক ডেঞ্জারাস, তোর বাসায় যাওয়া যাইব না, এই জায়গার থেকে ওই ভূতটারে তাড়াইতে হইব।
এই জায়গাতে আসবো।
ভূত তাড়ানোর লেগে যে জিনিসগুলো আনতে কইছিলাম ওই জিনিসগুলো আনছস?
হ বাবা আনছি, এই নেন আপনার রুটি কলা আর মোমবাতি।
এ ভূত তাড়ানোলাই রুটি গলা দেখিরব।
কিন্তু লালু ভাই, ভূত তাড়াইতে আবার রুটি গলা লাগবো কেন?
আরে ভূতটা আমি খালি মোমবাতি দিয়ে তাড়ামু, রুটিগুলো তো আমার নিজের খাওয়ার লেগে আনছি। নে তুই মোমবাতিটা জ্বালা, আমি মনে মনে মন্ত্র পড়তাছি। মোমবাতি জ্বালানোর লগে লগে ভূতে নিয়ে হাজির হইব।
লালু ভাই, মম জ্বালাইলে কি আসলে কোনো ভূত আইবো?
হন, আমি যেই সময় থেকে মোম জ্বালাইয়া ভূতানি, ওই সময় তোর পাখিও খাড়ায় না। কথা না কয়ে মোম জ্বালা।
আইছে, আমি স্পষ্ট দেখতেছি ওই জায়গায় আইছে।
এই হালা কানা কেমনে দেয় আইয়ে,
কানাই দেখছে, তার মানে ওই ভূতটা তোর বাসা থেকে বাইরে এই মোমবাতির ভিতরে আইছে।
আরে ও তো কানা, ও তো মানুষই ঠিক মতো চোখে দেয় না, ও আবার বুদ্ধ দেখলে কেমনে?
ছোটবেলায় মুরব্বীরা কইতো হনত নাই, বুবা প্রাণীরা ভূত জিন দেখতে পায়।
কিন্তু ও তো বুবা না, ও তো কানা।
কিন্তু সে তো কানা।
এই যাবো গা, ভূত তাড়ামু না, এই ভূত তোর ধ্বংস করে লাইব।
বাট বন্ড হালা হালা তান্ত্রিক বন্ধনামি করো, কার লোকে বন্ধনামি করতে আইছস?
অভিশাপ দিলাম তোরে। আলা
তোর নিয়ে এলাকায় আরেকবার নাকি?
আগে রুটি আর কলা লাভ হয়েছে, বন্ডর রুটি আর কলা লাভ,
কপাল ভালো, ও খালি তগরে মারছে, আমার গায়ে যদি ও হাত দিত ও বচ্চ হয়ে যাইত।
আপনার গায়ে তো হাত দেয় নাই, কিন্তু জুতা দিয়ে বাড়ি ঠিকই দিছে।
জুতা মারছে।
আমার বড়দোয়া লাগে গেছে ওর, ওর ধ্বংস আমি খুব নিকটে দেখতাছি।
থাক লালু ভাই, বয়ান দেন না, মানুষ না জানুক, আমরা তো জানি আপনি ভণ্ড।
তাহলে এখন আমরা কই যেতেছি ভাই?
নতুন মুরগি খুঁজতে।
আপনি কি আসলে আবার নতুন মুরগি খুঁজে বের করতে পারবেন?
হন, আমি যখন থেকে নতুন মুরগি খুঁজে বাই করি তখন থেকে তোর পাখিও খারায় না। তোরা খালি আমার লগে তাল মিলাবি, দেখ আমি মুরগি কেমনে বাউ করি।
এই নতুন ভিডিওতে আবার ফাঁকি এলো করতে ভাই, মানে প্রত্যেকটা ডায়লগে ডায়লগে শুধু ফাঁকির কথা ক। পক্ষী
নতুন মুরগি পাইছি।
মুরগি হয়ে গেছে।
অন্ধকার, কালো ছায়া তোর মাথার উপর ঘুরঘুর করতাছে, শনি তোর খুব নিকটে,
ভাঙতি নাই, সামনে যা।
লালু ভাই, ও তো আপনার ইঙ্গিত বুঝে নাই, ও তো শেষ।
মনে করছে ভিক্ষুক ভিক্ষুক।
তোর উপর কিছু একটা ভর করে আছে, ও খুব তাড়াতাড়ি তোরে শেষ করে লাইব। তুই কহ, রাইত হইলেই তুই ঘুমাইয়া যাস না?
হ
রাত হলে তো ব্যাকে ঘুমা ভাই।
সকাল হইলেই তোর ঘুম ভাঙিয়া যায় না?
হ
তার মানে তুই শেষ, তোরে আর কেউ বাঁচাইতে পারবো না।
বাবা, বাবা আপনি তো জ্ঞানের ভান্ডার বাবা, আপনি আমার সম্বন্ধে এত কিছু জানেন, আপনি পারবেন আমার বাঁচাইতে বাবা।
বাবা
তুই যেহেতু এত রিকোয়েস্ট করতাছস, একবার চেষ্টা করে দেখি।
রিকোয়েস্ট কই করলো? কইলো তো মাত্র একবারই।
তোর বাবার দেখা দে, কাম হইতা গেছে, ডাইনার দেখা।
বেজার লাগা শুধু দিন
কি হাত দেখলাম আমি এটা, 5টা আঙ্গুল তোরাতে, এরকম হাত তো আমি জীবনে প্রথম দেখলাম।
মানে বাম হাত গুরুগন্ধ করা নাকি
এই সমস্যার সমাধান শুধু একভাবেই হইব, এই আংটি ব্যবহার করলে। আর এই আংটিটা কিন্তু কোনো সাধারণ আংটি না। কোন থেকে জানি এই আংটিটা আনছিলাম?
গুলিস্তান থেকে আনছিলেন, ডেকে বেচতেছিল 15 টাকা পিস।
15 টাকা দিয়ে
হিমালয়ের চূড়ায় থাকা মায়াবী পাথর দিয়ে এই আংটিটা বানানো। নে, তোর সব সমস্যার সমাধান।
আপনি আমারে বাঁচাইলেন বাবা।
এখন বাবারে খুশি কর, তাই আনিব না, তোর যাবার লাগে দে।
জয় বাবার জয়, জয় বাবার জয়।
খুশি করে কথা দিছে
ভাই, আংটি কিনছিলেন 15 টাকা দিয়ে, দিয়ে গেল মাত্র 5 টাকা, 10 টাকা লস।
5 টাকা
আর এতক্ষণ পেশাল যা পারছিলেন সব ফাও। আপনি তো ব্যবসা বুঝেন না।
পুরা লস।
হন, আমি যখন থেকে ব্যবসা বুঝি তখন থেকে তোর পাখিও খারায় না, ব্যবসায় লাভ লস আছে।
এটা ঠিক আছে, এত ডায়লগ একখানা আছে, ফাঁকি কারা না কিছু করার না,
দাঁড়ান লালু।
পুলিশ আমাকে রাস্তা আটকে লোকে রে, আমরা যে ভণ্ডামি করি এটা নিয়ে কেউ আবার মামলা টামলা করলো নাকি?
ধরা হয়ে গেছে পুলিশের হাতে।
আমার ঘরে দইরা বইরা দেওয়ার আগে আয় আমরা পায়ে দইরা মাপতে এলাই। স্যার মাফ করে দেন স্যার, আর কোনোদিন ভণ্ডামি করবো না স্যার, গরিব মানুষ, করার কিছু নাই, এটা করে দুই চারটা তাইল ভাত খাই।
স্যার মাফ করে দেন স্যার।
লালু বাবা, আমি তো সঞ্জনা নামের এক আত্মার সন্ধান করতে আপনার কাছে আইছিলাম।
একদম সঠিক জায়গায় আইছস তুই।
সঞ্জনা, ও আমার মনে হচ্ছে সঞ্জনা ওইটা যেইটা মারা গেছে সাংবাদিকের বিচার চাইলো যে সাংবাদিকের কাছে, ওইটা মনে হয় সঞ্জনা।
আমি দূর থেকে দেখে বুঝছিলাম তোর উপর কোনো কালো ছায়া বিরাজ করতেছে, তাই সাথে সাথে তোর পায়ের নিচে বসে মন্ত্র পড়ে তোর মাথার উপর থেকে কালো ছায়াটা মুক্ত করে দিলাম।
লালু বাবা, সঞ্জয় নামক এক পুলিশ কনস্টেবলরে ধরে নিয়ে গেছে। শুধুমাত্র আপনিই পারবেন ওই অশুভ আত্মার আটকায়া সঞ্জনার হাত থেকে আমাকে সবাইরে বাঁচাইতে।
কিন্তু এতে তো খরচা বেশি হইব।
খরচ নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না। যদি সঞ্জনার আটকাইতে পারেন তাহলে সরকার থেকে 10 লক্ষ টাকার উপহার আপনাকে তিনজনে দিব।
10 লাখ এ কিন্তু ঘুরিয়ে দেবে তো।
10 লাখ টাকা? ওরা দুইজন কেডা? অগর আমি চিনি না। সন্ধ্যার তো আটকাবো আমি একা।
এই
ভাই, ভালো দিন আইলো দেখে এমনি আমাকে ভুলে গেলেন। মনে রেখেন, আপনার খারাপ সময় কিন্তু আমরা আপনার পাশে আছিলাম।
কষ্টের বিষয় এটা ঠিক।
খারাপ সময় বাসায় আসিলি না, খারাপ সময় এলে আবার তোরা আহিস। শুনো, সঞ্জনার মতো আত্মারে ভৎস করার জন্য আমার কিছু জিনিস লাগবো, ওগুলা ব্যবস্থা করার পর আমি তোমার লগে যোগাযোগ করতেছি।
রাইত হইলে বাইরে একা বাইরে তো ভয় পাই, আমি নাকি আত্মা ধরবো, এটা কেমনে করবো আমি?
লালু ভাই, পুলিশের তো কথা দিয়ে এলেন, কিন্তু আত্মা টাকার কোনো ট্যালেন্ট তো আপনার ভিতরে নাই।
কেমনে সম্ভব?
সাধারণ মানুষের লগে ভণ্ডামি করেন এটা ঠিক আছে, কিন্তু পুলিশের লগে ভণ্ডামি করতে যায় ধরা খেলে বাইরে আপনার পুটকি চেঁচে চেঁচে ভেঙ্গে লাইব।
ফুটকি আছিস
ওই ডরেই তো আছি। এখন আত্মা ডাকার উপায় পাবো কোনে?
ভাই আপনি চাইলে কিন্তু চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন।
না, আমার 14 পুরুষ এই তান্ত্রিকের কাজ করে আইছে।
চ্যাট জিপিটি তে আত্মা ধরন যা
অনলাইনের কোনো কিছুর সাহায্য নিয়া আমি আমার বংশের মর্যাদা নষ্ট করতে পারবো না। দাঁড়া, আমি নিজেই কিছু চিন্তা করতেছি।
করেন উনি আমরা সাই।
ভাই অনেকক্ষণ তো হয়ে গেল, কি চিন্তা করলেন?
চিন্তা করলাম মোবাইলে চ্যাট জিপিটি ডাউনলোড দিতে হইব।
হালা বন্ড,
চ্যাট জিপিটি তো ডাউনলোড দিছি, কিন্তু ভূত যে ডাকমু এটা চ্যাট জিপিটি দিকামু কেমনে?
এতক্ষণ ধরে এটা এটা তো আগে কই দিছি যে
ইংলিশে জিগাইতে হইব, আপনি কি ইংলিশ পারেন?
ফোন, আমি যখন থেকে ইংলিশ পারি তখন থেকে তোর পাখিও খারায় না।
তখন থেকে তোর ফাঁকিও কারণে
দেখ ইংলিশ কইতাছি। Hello ChatGPT, how can I ডাকমু ভূত রে?
ইংলিশের নানি রে খালি গো।
অর্ধেক বাংলা অর্ধেক হিন্দি অর্ধেক ইংলিশ
চ্যাট জিপিটি এগুলা কি লেখছে রে?
ভাই ইংলিশ লেখছে, ইংলিশ তো আপনি বোঝেন না, দেন আমারে দেন।
বাংলি।
কি লিখছে?
ভাই ইংলিশ তো আমি বুঝি না।
তুই লইসুত কারে ভাই, তুই লইসুত কে মার আর দুগো মার আল্লাহর বেড়া রে, আর মার আল্লাহর বেড়া
তাইলে নিলি কে তুই? নিলি কে তাইলে? নিলি কে? ইংলিশ তুইও বুঝস না, ইংলিশ আমিও বুঝি না, এখন এটা পড়বো কে?
কানা।
ভাই ইংলিশ তো আমি ভালো বুঝি,
ওই তুই হরবি কেন? তুই ছবি দেখছিস আলা কানা সুদা।
কিন্তু আমি তো চোখে দেখি না। তাও দেন ভাই, একটু মনোযোগ দিয়ে দেখলে কিছু না কিছু দেখমই।
ওই কানা মনোযোগ দিয়ে দেখে, এটা কোন কথা ভাই?
নে, কিছু দেখলি?
হ ভাই,
কি?
কি দেখছ?
সব অন্ধকার।
তুই তো অন্ধকারে দেখবি রে ভাই, তুই তো অন্ধকারে দেখবি। মার মার আল্লাহর বেড়া মার লাগছে।
লালু ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন?
আরেক বাবার কাছে বন্ড বাবা।
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ।
কত বড়
উনি নতুন একটা বই লিখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন।
মুরিদ,
যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
শয়তান ধরার গর্জন, হৃদয় ভাঙ্গার গর্জন হয়ে গেছে শয়তান ধরার গর্জন।
কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে।
প্রতিবন্ধী আলাদা।
বাবা, সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
1000 টাকা।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে।
আহ
আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ।
I high
শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
সুদলিং পং, শয়তান দ্বারা গর্জন, পৃষ্ঠা নম্বর সুদলিং পং।
বাবা এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা বইটা একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র 1000 টাকা।
ইয়ে 1000 টাকা দিয়ে আর কিনুম?
1000 টাকা।
1000 টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয়া পড়বো। 1000 টাকা এই বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি?
হাতে লাগা কি অবস্থা?
হাতের লেখা এত খারাপ। দেহি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 120টার এই বইটি নেন আর ঠাস করে ভোদাই হয়ে যান।
100টি ভাই মানুষকে বোধা বানাবেন।
এখন সফল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম,
বইয়ের টাকাটা?
টিয়া টাকাটা দিদি না।
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব মনে। গুরু আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু।
হোয়াটসঅ্যাপ বিল্লাল, হোয়াটসঅ্যাপ হারাইব মানে হোয়াটসঅ্যাপ বিল্লাল, থটস অফ বিল্লাল,
শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
শয়তান ধরার গর্জন। বাবা তো গেছে। হ্যাঁ
আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়া গোল করে একটা দাগ দিতে হইব, তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব, কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব।
হ্যাঁ, গোল একটা শেপ করছে। বাড়া
তুই দাগের বাইরে দিয়ে দাঁড়া, আত্মাটা খালি তুই দেখতে পাবি, দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি।
এই দেখবো কেন রে ভাই, কানা সুদা তো
ঠিক আছে ভাই।
কনে হস ওদিক যা কানা।
কমে যায়।
তারপর মোম জ্বালা আর পড়তে হইব।
এই যে কানা ইয়ারা 250।
আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই।
5 টাকা মোমবাতি জ্বালিয়েছে, ওটা চলেছে, কিন্তু হেলা তো দেয়াও নাই, সামনে যাইছে।
ওই দেখ তো কোন আত্মা টাত্মা আইছে নাকি?
এত ডরা জানা
না ভাই, দুই চার আগে তো কোনো আত্মা দেখতেছি না।
আইনো আইনো
দূর আমার লেওরা, এই বিষটা কাম হইব না, সামনের বিষটা দেখতে হইব।
সামনে আত্মা তো ঠিকই আছিল, আলাদা ধরলে না রে।